তবুও স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। শোনো শোনো নারী শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিয়া পরকালে যদি চাও স্বামীর তরে সঁপে দাও দেহ মন প্রাণ। পরকালে যদি চাও স্বামীর তরে সঁপে দাও দেহ মন প্রাণ। শোনো শোনো নারী ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। যদি করো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না যাবে জাহান্নাম। শোনো শোনো নারী ওগো বলি শোনো না, স্বামীকে দুঃখ দিও না। সে যে খুঁজে থাকো তাহার, যত খুশি দেখাও তার রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। আমি বাড়ি চলে এসেছেন আর এদিকে উম্মে সুলাইম সুন্দর করে সেজে নিয়েছেন, বিছানাটাকে সুন্দর করে বিছিয়ে দিয়েছেন। আর যখন স্বামী ঘরে ঢুকে গেলেন, ঢুকে দেওয়ার পর এবার স্ত্রী তার স্বামীর হককে আদায় করবেন। এবার সম্পূর্ণ হক আদায় করার জন্যে তারা নির্জনে একাকী একটা চলে গেছে গভীরে। এবার স্বামী স্ত্রী মিলন হয়ে গেছে, স্বামীকে সন্তুষ্ট করে দিয়েছে। এরপরে এবার স্ত্রী বলছে, স্বামী আমার, আমি আপনাকে এমন একটা কথা শোনাবো যে কথাটা উত্তরটা আপনাকে দিতে হবে। তো স্বামী বলছে, বলো তুমি আমাকে কি বলবে? এবার স্ত্রী বলছে, স্বামী আমার, আপনাকে যদি কেউ নেয়ামাত কোনো আমানাত রাখতে দেয় আর কোনো ব্যক্তি যদি আমানাত চাইতে আসে, তাহলে কি আপনি ওই আমানাতটা ওদেরকে ওকে দিয়ে দেবেন না? স্বামী অবশ্যই ওর হক যদি ও আমানত যদি চায় তাহলে ওকে ফিরিয়ে দিতে হবে। এবার স্ত্রী দেখেন কত ইমানদারি মহিলা, কত সুন্দর করে স্বামীকে বুঝাচ্ছেন, দিয়ে বলছেন, স্বামী আমার, আমাদেরকে একটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছিলেন, আর ওই সন্তানটা ছিল আল্লাহর আমানাত, আর ওই আমানাতটা আল্লাহ উঠিয়ে নিয়েছেন, আর তার মানে তোমার সন্তানটা মারা গেছে। যেমনই বলা, নাপাক অবস্থা শরীর, স্বামী তো একটু রেগে গেছে, এই তুই কি শোনালি আমাকে? এই নাপাক অবস্থায়, নাপাক অবস্থায় তুই আমার ছেলের মত মরার খবর শোনালি মানে? আনাস বর্ণনা করছেন যে আমি আব্বাকে ফলো করে দিয়েছে, এমন রাগান রেগেছে যে নাপাকের অবস্থায় বলতে হলো, আগে বলা গেল না।
এবার রাগ করে দিয়ে চলে গেল আল্লাহ রাসূলের কাছে। আল্লাহ আল্লাহ রাসূল, আমাদের মধ্যে এই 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 ঘটনা ঘটেছে। তা আল্লাহ রাসূল বললেন কি যে শোনো, আল্লাহ রাসূল দোয়া করে দিলেন, হে আল্লাহ, এ দুজনের মধ্যে এই রাত্রিতে যেটা হয়েছে এই মিলনের ফলে আল্লাহ তুমি তাদেরকে একটা নেক সন্তান দাও। আল্লাহ দোয়া কবুল করেছিলেন, সন্তান দিয়েছিলেন। এই দুটার কথা বললাম, ছিল কোথায়, এলো কোথায়? ইসলামের সুশীতল ছায়াতে এলো, ইসলাম গ্রহণ করলেন, আর গ্রহণ করার পরে তাদের জীবনটা দিনের পথে অতিবাহিত করে দিলেন, যা সব সময় এই উদাহরণ হয়েই থাকবে। ভাইরা আমার, তাহলে আজকে আমার আলোচনা হেদায়াত। হেদায়াত কত দামি জিনিস আজকে আপনাকে বলি, কত দামি জিনিস। দশটা ধারা আমি আপনাদের সামনে বর্ণনা করি। এক একটা দিয়ে দশটা পারবো কিনা জানি না, সাড়ে দশটা, তার মানে আর খুব জোর আর এক ঘন্টা নাকি মনে না, এক ঘন্টা তো শেষ হবে। দেখা যাক কয়টা আপনাকে গুনে দিতে পারি। নাম্বার এক দিয়ে ধরেন, মনে রাখেন যারা এই দশটার মধ্যে থাকবে, ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমা, এটা হচ্ছেন হেদায়েতের রাস্তা। দশটা ধারা দেখেন। কুল তাআলাউ আতলু মা হাররামা আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী হে, আমি আপনি আপনার উম্মাত উম্মাতিদেরকে বলে দেন, আমার বান্দাদের জানিয়ে দাও, কুল তাআলাউ আতলু মা হাররামা, তাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তারা যেন শরীক স্থাপন না করে, আমাকে ডাকতে গিয়ে, আমার ইবাদত করতে গিয়ে তারা যেন অংশীদারি স্থাপন না করে, এক কথায় শিরিক না করে দেয়। কারণ শিরিক এত ভয়াবহ, এমন একটা কাবিরা গুনাহ, বড় পাপ। কেউ যদি শিরিক করে দেয়, শিরিকের ব্যাপার আমি বেশি লম্বা করব না, হালকা টাচ করে চলে যাব। এই শিরিক কত খাতারনাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। এই শিরিক কত ভয়াবহ, আল্লাহ তাআলা বলছেন যারা শিরক করবে তাদের থাক জান্নাত হারাম, তাদের জন্য জান্নাত হারাম, তাদের জন্য জান্নাত হারাম, জাহান্নাম অবধারিত। ওয়া মা লিয-যালিমিন, এবং আপনার কিনা তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। কেন কেন কেন? কারণ তারা শিরকের মতন বড় গুনাহ তারা করে ফেলেছে। এই গুনাহটা যদি কেউ তওবা না করে মারা যায়, তওবা করার সুযোগ আছে, যদি মারা যায় হলে ওই জেনেলেন কোনোদিন জান্নাতে যাবে না।
দুটা উদাহরণ দিব, দুটা বেশি নয়, দুটা উদাহরণ দিব, ভালো করে ধরেন। আচ্ছা, বিয়ে কে কে করেছেন? হাত তুলে নেবার। বিয়ে কে করেছেন? শরম কেন করছি রে ভাই? বাপজিরা নেই শরম করবে। তাহলে এই চার পাঁচটা বিয়ে করেছে, আর এত গ্রামে বিয়ে করতে এতটি লোক হলো কি করে গো? আজীব ব্যাপার। শরম করছে, আসলে শরম করার কথা নাকি? মানে আজকালকার সকাল হয়ে গেলে গোসল করতে হবে, তো এটা শরম করছে। করবো তো লোক দেখবে, আব্বা দেখবে, মা দেখবে, হ্যাঁ গোসল করবো, দেখে নেবে, শরম করছে। তা হারে বোকা, শরম করছি যে গোসল করে দেখে নেবে, তো তোর কত তোরা ফেরেশতা ফের বিছানায় ঘুমাচ্ছে, তার বেলা শরম লাগে না? বিছানায় রাত্রে ঘুমায় তো শরম লাগে না? না তোমরা ফেরেশতা ঘুমাও দুজন মিলে। কত দেখতে পাওয়া যাচ্ছে আমাদের গ্রামে, আপনাদের ভালো সবাই, যাই হোক। তা আমাদের গ্রামে দেখা যায় যে চার মাসের, ছ মাসের, সাত মাসের হয়ে গেছে, পেটে ছেলে নিয়ে আছে, একদিনও গোসল করতে দেখতে পারি। কখন যে গোসল করে। গোসল করাটা লজ্জার বিষয় নয়, বরং এটা আমানাত, আমানাত। কারণ হাদিস, স্পষ্ট হাদিস আছে, বিষ্ণু বলছেন যে এই পাঁচটা কাজ করবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। জান্নাত, তার জন্য জান্নাতের জান্নাতের একটি দরজা, তার জন্য জান্নাত ওপেন করা হবে, সে জান্নাতে প্রবেশ করবে। তো পাঁচটার মধ্যে লাস্টে বলছে যে আমানত রক্ষা করবে। সাহাবীরা বুঝতে পারলে না আমানত রক্ষা মানে কি, বলছেন যে নাপাকির গোসল করবে ওটা হচ্ছে আমানত। তো লজ্জা কিসের ভাই? তো বিয়ে কে কে করেছি হাত তুলতে বললাম তো করছে যে কি করবে না করবে। আরে উঠান না রে ভাই, কে কে বিয়ে করেছেন দেখি না এবার। যারা বিয়ে করেনি ওরা পস্তায় না ভাই, তোমার গেলে গেল, তোমার গে হবে আল্লাহ সামনে। ঠিক, তাহলে বিয়ে করেছেন, এবার তারা তাদেরকে একটু মজা লাগবে। যারা বিয়ে করে ওরা খালি দাঁত কামড়াইন না, একটু খালি শুনেন ভালো করে। থাক, কি বিয়ে যারা করেছেন, আপনি যখন প্রথম বিয়ে করেছেন বা যখন বিয়ে করা হয়, একটা অমুক গ্রাম থেকে ধরলেন ভুলকি মাদ্রাসার আশেপাশে একটা মেয়েকে চয়েস করেছেন, নিয়ে চলে এসেছেন। নিয়ে চলে আসার পর এবার দেখছেন, ও গে মা গে, কি সুন্দর চেহারা, খাতারনাক, আমার স্ত্রী পেয়েছি, একখানটা স্ত্রী পেয়েছি আমি। তো এত ভালোবাসতে লেগেছে স্ত্রীকে, বলছে জান তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তুমি আমার প্রিয়তমা, কি আর কবো, বিদেশ যেতে ইচ্ছা হয় না। আর স্বামী স্ত্রীরা যদি কিছু স্বামী যদি স্ত্রীরা যে হেরা হয় যাবি না মানে কি খাওয়াবি, বাধ্য হয়ে যেতে হবে। এবার বিদেশ চলে গেছে, এবার স্ত্রীকে খুব ভালোবাসে, এত লিয়ে আসে প্রতিদিন, এতদিন লিয়ে আসেনি, এখন প্রতিদিন মিষ্টি সিংড়া মুড়ি চপ, সন্ধ্যা হলে খালি ঢুকছে খালি। এবার বিদেশে চলে গেছে, বিদেশে যাওয়ার পর এবার স্ত্রী ফোন করেছে, ভালো করে উদাহরণটা শুনেন, ফোন করছে, হ্যালো, আর যেমনি স্ত্রীর কথা শুনেছে, বলো বলো আছি বলো, আগে বলছে শুনছো, বলছে বলো, বলছে তোমাকে আমি একটা কথা বলবো। তো বলছে বলো প্রিয়তমা, তুমি তো আমার প্রিয়তমা, তুমি আমার আদরি, তোমাকে ছাড়া তো এক মুহূর্ত আমি থাকতে পারি না, তো কি বলবে বলো? তো বলছে, স্বামী আমার, আমার একটা কথা শুনে লাও, যে তুমি আমাকে একটা গলার হার বানিয়ে দিয়েছিলে না, ওই গলার হারটা হারিয়ে দিয়েছি কিংবা চুরি হয়ে গেছে।